আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে রান্না হচ্ছে কি, ফাদ্দা মাছ দিয়ে সিমের বিচি রান্না করবে। ফাদ্দা মাছ দিয়ে সিমের বিচি রান্না করলে কেমন হয় জানি না, তবে আজকে দেখতেছি আমার বোনে ফাদ্দা মাছ দিয়ে সিমের বিচি রান্না করবে। দেখি খাওয়ার পরেই বুঝতে পারবো যে আসলে মজা কতটুকু হয়েছে। আসলে মানুষ যখন মানে ছোট থাকে তখন একটা লাইফ একরকম থাকে, যখন একটু একটু বড় হয় তখন একরকম হয়, যখন আরেকটু বয়স হয় তখন আরেক রকম হয়, আবার যখন আরেকটু বয়স হয় তখন আরেক রকম হয়, আবার যখন বৃদ্ধ হয়ে যায় তখন আরেক রকম হয়। মানুষের দিনে দিনে অনেক পরিবর্তন আসে। আমার ছোটবেলা মানে কোনো মাছ খেতাম না আমি। বিশেষ করে যখন কোনো কাঁটার মাছ থাকতো, এই কাঁটাওয়ালা মাছ আমি একদম খেতে চাইতাম না, মানে খেতামও না। আমি শুধু আলুই পছন্দ করতাম, মানে আলু হইলে যথেষ্ট, আর কিচ্ছু লাগবে না। আলু সিদ্ধ করে দোক, ভর্তা বানায় দোক, ভাজি করে দোক, রান্না করে দোক, যেভাবেই দোক না কেন আমি আলু খাবোই খাবো, মানে এতটাই ইয়া। এখনও পর্যন্ত আমি আলু ছাড়া কিচ্ছু বুঝি না, কোনো সবজিও খাই না। আর শাকের মধ্যে শাক খাই আপনার কলমি শাক আমার ভীষণ পছন্দ, তাও আমি নিজে রান্না করলে দেন খাওয়া হয়। ভাজি করলে, মানে আমি একটু ইয়া করে ভাজি করি, ঝাল ঝাল করে ভাজি করি, তো ওভাবে ভাজি করলে খাওয়া হয়, নয়তো খাই না। আর কচু শাক খাই, কুমড়া শাক খাই, এগুলা খাই। লাল শাক জীবনও খাইনি, তারপরে এবার চেষ্টা করছি খাওয়ার জন্য। তো রান্না হয়ে গেছে, মাশাআল্লাহ, দেখতে অনেক ভালোই লাগতেছে। মনে হচ্ছে মজাই হবে। আর আমার বোন একটু ঝাল বেশি দেয়, ও মানে ঝাল বেশি পছন্দ করে। সব তরকারির মধ্যে, সব মাছ মাংসের মধ্যে ঝাল একদম কড়াভাবে দেয়। তো ঝাল দেওয়ার কারণে আসলে মজা হয়। অনেকে তো ঝাল খেতে চায় না, বা ঝাল এমনিতে বেশি না খাওয়াই ভালো, গ্যাস্ট্রিকের প্রবলেম হয় ঝাল খেলে আর কি। তো আসলে ঝাল কম খাওয়ার চেষ্টা করতে হবে আস্তে আস্তে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার আশেপাশে প্রতিবেশীদের ভালো রাখার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ অনেক অনেক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।